খেয়াঘাট ক্যাফে চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার ডাকাতিয়া নদীর পাড়েই এই ক্যাফেটির অবস্থান। অনেক বড় এরিয়া নিয়ে এই ক্যাফেটি নির্মাণ করা হয়েছে। ক্যাফের শুরুতেই এখানে নামাজের ব্যবস্থা করা হয়েছে, এখানে পার্কিং, আর এখানে আপনার যে কোনো পার্টি বা বিভিন্ন, আমরা প্রায় সময় দেখবেন আপনারা অনেকেই দেখেছেন যে এখানে কনসার্ট বা আপনার বিভিন্ন অনুষ্ঠান করা হয়। আর এখানে একটি হলরুম আছে, এটা কিচেন, এখানে অসংখ্য আপনার বসার জায়গা, খুবই চমৎকারভাবে সাজিয়েছেন খেয়াঘাট কর্তৃপক্ষ। আমরা প্রায় সময় যেটা দেখি এখানে আপনার প্রত্যেকটা মাথায় আপনার কটেজ করে দেওয়া হয়েছে শালীনতা মেনটেন করে বসার জন্য পরিবার পরিজন নিয়ে। মাঝখানেই আপনার ঝর্ণা, যদিও যদিও ঝর্ণাটা এখন বন্ধ আছে আপাতত, কিন্তু বিভিন্ন অকেশনে এই ঝর্ণাটা চালু করা হয়। আর এখানে অনেক অনেক গাছ আছে, যে গাছগুলো আপনার রং বেরঙের গাছ, আপনার খুব চমৎকারভাবে গাছের যে সৌন্দর্য এখানে সাজিয়েছেন বিভিন্নভাবে। আর এখানে দেওয়া হয়েছে আপনার সেলফি বোর্ড, এখানে সবাই ছবি তোলেন, স্মৃতি হিসেবে রেখে দেন, কারণ স্মৃতির কোনো মৃত্যু নেই। আর এ পাশে আরেকটি হলরুমের ব্যবস্থা করা হয়েছে। আর এ পাশ দিয়ে আপনার যেটা আপনার, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন আছেন? সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই ডাকাতিয়া নদী। ডাকাতিয়া নদী, নদীর পাড়েই এই খেয়াঘাটটি। এখানে আসলে প্রকৃতির যে সৌন্দর্য, আর্টিফিশিয়ালি সৌন্দর্য, দোনোটা সৌন্দর্য এখানে একসাথ হয়েছে। আর এটা হচ্ছে আপনার সিকুটিয়া ব্রিজ। আর এখানে আপনি স্পিড বোর্ডে ওঠার ব্যবস্থা আছে, দেখুন স্পিড বোর্ড আছে, এখানে নৌকা আছে। যদি এখন বর্ষা নেই, যার কারণে পানিটা অনেকটাই কম। আর এখানে আপনি টিকিট করে পরিবার পরিজন নিয়ে খেয়াঘাটে উঠতে পারবেন। আর এখানে আপনার বিভিন্ন অকেশনের সময় বিভিন্ন রাইড এখানে বসানো হয়, অনেক রাইড এখানে বসানো হয়। আর এটা হচ্ছে আপনার সিকুটিয়া ব্রিজ, সিকুটিয়া ব্রিজ। আর টোটালি বিশাল একটা এরিয়া নিয়েই এই খেয়াঘাটটি নির্মাণ করা হয়েছে। আপনার একেবারেই খোলাখালি পরিবেশ, দীর্ঘদিন ধরেই এখন পর্যন্ত টিকে আছে এই খেয়াঘাটটি। আমরা প্রায় সময় দেখি অনেক জায়গায় আপনার একটা ক্যাফে হওয়ার পরে খুব বেশি দিন টিকে না, কিন্তু এখন পর্যন্ত আমরা দেখেছি প্রায় চার বছর চলে গিয়েছে খেয়াঘাটটি উদ্বোধন হওয়ার পরেই এখন পর্যন্ত মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আপনার এখানে প্রত্যেকটা পাশে এক এক পাশে এক এক ধরনের গাছের ব্যবস্থা করা হয়েছে, সারি সারি গাছ। আর এই পাশে এই পাশে আপনার আপনারা দেখছেন অসংখ্য পর্যটক, অনেকে দূর দূরান্ত থেকে, অনেকেই অনেকের পরিবার পরিজন নিয়ে এখানে ঘুরতে এসেছেন। মানুষের ভিতরে যে একটা আত্মার প্রশান্তি, প্রশান্তি মেনটেন করার জন্য, প্রশান্তির জন্য মানুষ দেখুন এ পাশে দুই পাশে আপনার খুব চমৎকার একটি গাছ দিয়ে রাস্তার দুই পাশে সাজানো হয়েছে। আর এ পাশেই আপনার বসার যে ব্যবস্থাগুলো করা হয়েছে, আর আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এটাও কিন্তু আপনার এক ধরনের হলরুম এটার। আর এ পাশে আপনার পরিবার পরিজন নিয়ে কয়েকটা কটেজ, প্রায় চার পাঁচটা কটেজ দেওয়া হয়েছে। হ্যাঁ, সুপ্রিয় দর্শকবিন্দু, আমি আপনাদেরকে দেখাচ্ছি শাহরাস্তি উপজেলার খেয়াঘাট। আর এই অঞ্চলের মানুষের কাছে অনেক বেশি পরিচিত, আপনারা অনেকেই এসেছেন বা অনেকে ভিডিওতেই দেখেছেন। আর এটাই হচ্ছে কিচেন, আপনার বিভিন্ন আইটেমের চাইনিজ, বাংলা বিভিন্ন আইটেমের খাবার এখান থেকে পরিবেশন করা হয়। আর এখানে বিষয়টা হচ্ছে ইনস্ট্যান্ট রেডি করে দেওয়া হয়। আর এখানে কফি থেকে শুরু করে বিভিন্ন ধরনের আপনার জুস, জুসের ব্যবস্থা আছে এখানে। আপনারা এই দেখুন, আপনারা জুস স্ট্যান্ড। আর ওই পাশে এখন নতুন করে রাইডের আরেকটি এই জায়গা নির্ধারণ করা হয়েছে, আপনারা দেখছেন ওই পাশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। খেয়াঘাটের ভিতরে যে আপনার এই একটি কটে, এই একটি হলরুম, এখানে আপনার অনেকগুলো হলরুম আছে। এখানে আরেকটি, এখানে আপনি বসতে পারবেন। আর আরেকটি যেটা হচ্ছে নতুন করে, সেটা হচ্ছে এ পাশেই আপনার নতুন করে রাইডের একটি জায়গা নির্ধারণ করা হয়েছে, যেখানে এখন আপনার ঈদের আগ মুহূর্তে আপনারা ঈদের সময় এই রাইডগুলো আপনারা উপভোগ করতে পারবেন। আসলে এগুলো বাচ্চাদের জন্য। আর বেশিরভাগ সময় আসলে এই অঞ্চল এখানে মানুষের আসা হয়, সবারই তো আপনার বাচ্চাদের মুখে হাসি ফোটানোর জন্য তাদের একটা আবদার থাকে মা বাবার কাছে। এই সুযোগ অনেকের বাবা আসে বা মাও আসে। সব মিলিয়ে খারাপ না, সুন্দর একটা চমৎকার পরিবেশ। চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার ডাকাতিয়া নদীর পাড়ে গড়ে ওঠা এই খেয়াঘাট।